আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন সমাধানের দ্বিতীয় পাঠে আপনাদের সবাইকে স্বাগত। গত পর্বে আমরা বাংলা এবং সাধারণ জ্ঞানের সমাধান দেখেছি। আজকে আমরা ইংলিশ এবং ম্যাথ দেখব। চলুন শুরু করা যাক। Did you have any difficult a visa? সঠিক উত্তর A, in getting. Identify the correct noun. সঠিক উত্তর C, flat. Who wrote the novel Great Expectation? সঠিক উত্তর B, Charles Dickens. Green eye means? সঠিক উত্তর D, jealousy. Fill in the blank, he had his hair. সঠিক উত্তর A, cut. The saying enough is enough is used when you want something to stop. সঠিক উত্তর A, something to stop. Who wrote the Exertion? Exertion কে লিখেছেন? William Wordsworth. সঠিক উত্তর C, William Wordsworth. Choose the correct affirmative. সঠিক উত্তর D, everyone must submit to one's fate. Study of religion is called. সঠিক উত্তর B, theology. He said, would that I were rich. The correct indirect form is কোনটা, মানে ন্যারেশন কোনটা? সঠিক উত্তর A, he wished that he had been rich. A group of lines placed together to create poem is called a stanza. সঠিক উত্তর B, stanza. Find the correct spelling. সঠিক উত্তর C, lieutenant. Dash AIDS virus infection is incurable. এখানে আর্টিকেল কোনটা বসবে? সঠিক উত্তর সি, দা। এখানে আর্টিকেল দা বসবে। Identify the part of speech seldom. Seldom কোন পার্ট অফ স্পিচ? সঠিক উত্তর B, adverb. How many affixes are there in the word atheist? সঠিক উত্তর 1। সঠিক উত্তর A. Renaissance means? Renaissance means rebirth. সঠিক উত্তর A.
What is the plural form of stimulus? সঠিক উত্তর D, stimuli. When you think someone is introspective, you think she or he is thoughtful. সঠিক উত্তর C. What is the correct antonym of honorary? Honorary সঠিক অ্যান্টোনিম পেইড। সঠিক উত্তর A. What is the correct antonym of dogma? সঠিক উত্তর B, unbelief. Susan had seen dash the run ever since the slain councillor's brother filed the case. সঠিক উত্তর অন। এখানে সঠিক প্রিপোজিশন হবে অন। সঠিক উত্তর C. Select the correct the passive form of we insist on punctuality in this office. সঠিক উত্তর C, punctuality is insisted on in this office. Identify the correct sentence. সঠিক উত্তর A, the scenery of Cox's Bazar is attractive. A question mark in parentheses can be used to express uncertainty. সঠিক উত্তর B. Which of the following is correct? নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর C, he is tired of the job. Which is the correct spelling? Correct spelling কোনটি? সঠিক উত্তর A. Identify the correct sentence. সঠিক সেন্টেন্স কোনটি? সঠিক উত্তর A, fortunately only the explosion killed one person. What is the meaning of the idiom the salt of the earth? সঠিক উত্তর C, best people. The synonym of cryptic. সঠিক উত্তর B, obscure. Choose the pair the best corresponds to sketch artist. সঠিক উত্তর C. X cube minus 0.001 equal 0 হলে এক্স স্কোয়ারের মান কত? সঠিক উত্তর গ, 100।
ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6, 8 ও 10 মিটার হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর মধ্যবিন্দু দুটির দূরত্ব কত মিটার? সঠিক উত্তর গ 4 মিটার। সমকোণী ত্রিভুজের একটি কোণ 30 ডিগ্রি হলে অপরটি কত? সঠিক উত্তর খ 60 ডিগ্রি। দুইটি চাকার পরিধি যথাক্রমে 31.416 সেমি ও 62.832 সেমি হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? সঠিক উত্তর গ 1:2। একটি সংখ্যা 31 থেকে যত বেশি 55 থেকে তত কম, সংখ্যাটি কত? সংখ্যাটি 43। সঠিক উত্তর ক। দুইটি বৃত্ত বহিস্থভাবে স্পর্শ করেছে, এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 7 সেমি। একটি বৃত্তের ব্যাসার্ধ 4 সেমি হলে অপর বৃত্তের ব্যাসার্ধ কত সেমি? সঠিক উত্তর 3। সঠিক উত্তর ক। এ সংখ্যক আমের দাম বি টাকা হলে এ টাকায় কতটি আম কেনা যাবে? সঠিক উত্তর গ A² by B। একটি সমান্তর ধারার 12তম পদ 77 হলে তার প্রথম 23 পদের সমষ্টি কত? সঠিক উত্তর গ 1771। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? সঠিক উত্তর ক 540 ডিগ্রি। কোনো সামন্তরিকের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 10 সেমি ও 8 সেমি এবং এদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে সামন্তরিকটির ক্ষেত্রফল নিচের কোনটি হবে? সঠিক উত্তর ক 40। শতকরা বার্ষিক 60 টাকা হার সরল মুনাফায় 650 টাকায় 6 বছরের মুনাফা কত? সঠিক উত্তর ঘ 273 টাকা। রহিম 240 টাকার কতগুলো কলম কিনল? সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তার একটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়ত। রহিম কতগুলো কলম কিনল? সঠিক উত্তর গ 15টি। 2.5 কোন সংখ্যার 0.5%? সঠিক উত্তর গ 500। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? সঠিক উত্তর ক 21%। X minus 5 into x plus a সমান 0 হলে x এর মান কত? সঠিক উত্তর গ মাইনাস এ এবং 5। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, মধ্যম সংখ্যাটি কত? সঠিক উত্তর খ 41।
10,000 টাকার পণ্যের উপর এককালীন 40% কমতি এবং পরপর 36 ও 4% কমতির পার্থক্য কত? সঠিক উত্তর ঘ 144। এ প্লাস বি সমান 7 এবং A square plus B square সমান 25 হলে 5ab এর মান কত? সঠিক উত্তর খ 60। একটি ত্রিভুজ এবং একটি বৃত্ত ন্যূনতম কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? সঠিক উত্তর খ 2টি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।